আসসালামু আলাইকুম। যারা এবার স্পেশাল বিসিএস দিবেন, বিশেষ করে পদার্থবিজ্ঞান বিভাগে যারা আছেন, তারা অনেক দিন দেখে চাচ্ছিলেন কীভাবে পড়বেন একটা গাইডলাইন দিতে। তো আপনাদের জন্য আমি একটা গাইডলাইন টাইপ একটা ভিডিও নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন মডেল টেস্টের মতো কিছু এমসিকিউ আছে। আমার কাছে এগুলা প্রায় দুই হাজারের মতো এমসিকিউ আমি তৈরি করেছি পদার্থবিজ্ঞান পঞ্চাশ মার্কের উপর, যেটা আমাদের অনার্সের সিলেবাস, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বাকি পঞ্চাশ মার্ক আপনারা হচ্ছে ইন্টারের যে গাইডগুলো পাওয়া যায় সেখান থেকে আমার স্ক্রিনে এখানেও আমি দেখাবো, সেই বই থেকেই পড়তে পারেন। ইন্টারের যে মেইন বুকগুলো আছে সেখান থেকেই কিন্তু এমসিকিউগুলো হবে আর কি আপনার পঞ্চাশ মার্কের। একটু পরে আপনারা সেটা দেখতে পাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ইন্টারগুলো পড়বেন। এছাড়াও আপনারা এইখান থেকেও প্রিপারেশন নিতে পারেন। এগুলো যদি নিতে চান তাহলে আমাকে জানাবেন। এখানে মোটামুটি সব কিছু সাজানো গোছানো আছে, সব কিছু সুন্দরভাবে পড়ে এমসিকিউ থেকে প্র্যাকটিস করতে পারবেন, প্রিপারেশন নিতে পারবেন। আমি লাস্টে ভিডিওর শেষে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আপনারা আমার থেকে এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন।